জন্মছকের দ্বিতীয় স্থানের সঙ্গে শনির সম্পর্ক থাকলে প্রযুক্তিবিদ্যা, ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিষয়ে আকর্ষণ এবং সাফল্য নির্দেশ করে। জন্মছকই বলে দেবে কোন বিষয়ে আকর্ষণ এবং সাফল্য লাভ করবেন। জীবনে সাফল্য লাভ, উন্নতি, শ্রীবৃদ্ধির জন্য শিক্ষা গুরুত্বপূর্ণ। আপনি যে বিষয় নিয়েই কাজ করুন সেই সংক্রান্ত শিক্ষাকর্মের সাফল্য এবং উন্নতি দান করতে হরস্কোপ বিচার করে তবেই সেই বিষয়ে এগোলে আপনি অনেক সহজে এবং তাড়াতাড়ি সাফল্য লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র দ্বিতীয় ঘর, লগ্নপতি থেকে দ্বিতীয় ঘর, চন্দ্র থেকে দ্বিতীয় ঘর দেখে আপনার কেরিয়ার, পড়াশোনা সেইগুলো আপনাকে নির্বাচন করতে সাহায্য করবে যে কোন বিষয়ে কোন সাবজেক্ট পড়লে আপনি সাফল্য লাভ করবেন সেই বিষয়ে জ্যোতিষশাস্ত্রই আপনাকে দিশা দেখাতে পারে। নমস্কার, Astro jayanti 1M channel থেকে আমি জয়ন্তী চ্যাটার্জি বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। জীবনে সাফল্য লাভ, উন্নতি, শ্রীবৃদ্ধির জন্য শিক্ষা গুরুত্বপূর্ণ। আপনি যে বিষয় নিয়েই কাজ করুন সেই সংক্রান্ত শিক্ষাকর্মে সাফল্য এবং উন্নতি দান করে। বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ে আগ্রহ থাকে। অনেক সময় সঠিক সিদ্ধান্ত বা সঠিক বিষয় নির্বাচনে ভুল হলে প্রতিভার বিকাশ হয় না, কাজের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। সঠিক শিক্ষার ক্ষেত্র নির্বাচন এবং সঠিক শিক্ষা উন্নতি এবং সাফল্য দিতে পারে। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে খুব সহজেই নির্বাচন করা যায় কার কোন বিষয়ে আগ্রহ আছে বা কোন বিষয়ে শিক্ষা সাফল্য দিতে পারে। এক্ষেত্রে জন্মছকের দ্বিতীয় স্থান, দ্বিতীয় পতি এবং দ্বিতীয় ঘরে অবস্থিত গ্রহ এ বিষয়ে পরিষ্কার ধারণা দিতে পারে জ্যোতিষশাস্ত্রে। দ্বিতীয় ক্ষেত্রে শুক্রের অবস্থান বা দ্বিতীয় পতির সঙ্গে শুক্রের শুভ সম্পর্ক থাকলে সঙ্গীত, নৃত্য বা যে কোনো কলা শিক্ষার প্রতি আকর্ষণ এবং সাফল্য এনে দেয়। দ্বিতীয় ক্ষেত্রের সঙ্গে বুধের শুভ সম্পর্ক থাকলে গণিত, হিসাবশাস্ত্র সংক্রান্ত শিক্ষার প্রতি আকর্ষণ এবং সাফল্য দান করবে। দ্বিতীয় স্থানের সঙ্গে রবির শুভ সম্পর্ক রাজনীতি এবং ঔষধ সংক্রান্ত পড়াশোনার আকর্ষণ এবং সাফল্য নির্দেশ করে। জন্মছকের দ্বিতীয় স্থানের সঙ্গে বৃহস্পতির শুভ সম্পর্ক সংস্কৃত সাহিত্য, বিজ্ঞান, দর্শন, আইন, ব্যাংকিং সংক্রান্ত বিষয়ে আকর্ষণ এবং সাফল্য নির্দেশ করে। জন্মছকের দ্বিতীয় স্থানের সঙ্গে মঙ্গলের সম্পর্ক থাকলে শল্য চিকিৎসা, রসায়নশাস্ত্র, ওষুধশাস্ত্র ইত্যাদি বিষয়ে আকর্ষণ এবং সাফল্য নির্দেশ করে। জন্মছকের দ্বিতীয় স্থানের সঙ্গে শনির সম্পর্ক থাকলে প্রযুক্তিবিদ্যা, ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিষয়ে আকর্ষণ এবং সাফল্য নির্দেশ করে। জন্মছক বিচার করে আপনারা যদি কেরিয়ার পথে এগোন, অনেক বেশি সহজেই সাফল্য লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।